S Chowdhury কিচেনে আমি শিখা। আজকে এস চৌধুরী কিচেনে সবাইকে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদেরকে এঁচোড় চিংড়ি করে দেখাবো। তাই এই যে এঁচোড় নিয়েছি আর চিংড়ি নিয়েছি, তাই চলুন আমরা এঁচোড় চিংড়ি কেটে নিই। এঁচোড় কাটার জন্য আগে প্রথমে হাতে তেল মেখে নেবো, যাতে আঠা হাতে না লাগে। বটিতেও একটু তেল মাখিয়ে নেব। আমি আজকে এই এঁচোড়টা কেটে দেখাবো। দেখুন কত সুন্দর আঠা। আজকে আমি গাছ থেকে পেরে নিয়েছি, আমাদের নিজেদের গাছের এঁচোড়। এটাকে ভালো করে আঠাটা ছাড়িয়ে নিচ্ছি জল দিয়ে। ভালো করে ছাড়িয়ে নিতে হবে পিছনটা, তা না হলে শক্ত থাকবে, ভালো লাগবে না খেতে। এইভাবে আমি পুরো কাঁঠা এঁচোড়টা কেটে নিচ্ছি। এই দেখুন এরকম পিস করে নিচ্ছি, যে এরকম বড় বড় পিস করে নিচ্ছি। কচি কাঁঠাল তো, একদম কচি এঁচোড় একদম। এই যে বন্ধুরা আমার পুরো এঁচোড় কাটা হয়ে গেছে। এই দেখুন এরকম বড় বড় করে কেটে নিচ্ছি আর জলে ভিজিয়ে নিয়েছি। জলে ভিজালে আঠাটা ছেড়ে যাবে, তা জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো হয়ে না যায়। এবার আমি মাছ কেটে নেব। এই যে বন্ধুরা এবার আমি মাছগুলো কেটে নিচ্ছি। এখানে আমি দুশো আড়াইশো গ্রাম মাছ নিয়েছি। মাছগুলো আমি এবার কেটে নিচ্ছি। এই যে মাথাটা কেটে নিয়েছি। এই যে লেজ, লেজটা ধরে এইভাবে চাপ দিয়ে টেন টান দিলে বেরিয়ে আসছে মাছটা, দেখুন। আর এখানে দুটো খোসা রয়েছে, এইভাবে টান দিলেই বেরিয়ে আসে। এবার মাঝখানটা দেখুন একটা কালো মতো একটা নোংরা থাকে, এটাকে আমি মাঝখান দিয়ে এইভাবে ভালো করে এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। কেটে দিলে এই দেখুন মাঝখানে একটা নোংরা, এই যে নোংরাটা, এই দেখুন এই যে নোংরাটা এইভাবে টান দিলে এই দেখুন নোংরাটা বেরিয়ে আসছে। এইভাবে আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর এই যে মাথা আর এই লেজের এই যেটা, এটা আমরা বাটা খেতে, বাটা খুব ভালো, চিংড়ি মাছের মাথা লেজ দিয়ে বাটা খাওয়া যায়, খুব ভালো লাগে। এই যে মাথাগুলো না, এই মাথাগুলো দিয়ে বাটা খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা এই যে মাছ বাছা হয়ে গেছে। আর এই যে মাথাগুলো, এই মাথাগুলো আমি ফেলবো না, এইগুলো আদা পেঁয়াজ রসুন দিয়ে বাটা করব, খুব ভালো লাগে। এই মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
এঁচোড় চিংড়ি করতে লাগছে মেন উপকরণ হচ্ছে এঁচোড় আর চিংড়ি মাছ, আলু, তারপর পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, একটু দই আর কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা, আর একটা স্পেশাল মশলা আমি করে নেব, জিরে, ধনে, একটা শুকনো লঙ্কা আর গোলমরিচ। এটা আমি কড়াইতে একটুখানি তেলে ওটাকে গুঁড়ো করে নেব। এই গরম জল বসিয়েছি, এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ইঁচড়টা ইঁচড়গুলো সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়। এরপর আমি আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি, ইঁচড়ের মধ্যে বড় বড় করে কেটে নিয়েছি। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। আমি ঢাকা খুলে দেখছি কেমন সিদ্ধ হয়েছে। এটা পুরোপুরি সিদ্ধ করবো না, হাফ সিদ্ধ করব, আর একটু হবে। আর একটু ঢেকে দিচ্ছি, ঢাকা খুলে দিচ্ছি। এবার সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে ছেঁকে ছেঁকে নামিয়ে দেবো। এইগুলো আমি ভেজে নেবো, তার জন্য উনুনে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার এই যে ধনে, জিরে, একটা শুকনো লঙ্কা আর গোলমরিচ একসাথে আমি এটা একটু তেলে নেব। এই মশলাটা নামানোর আগে দিলে খুব ভালো সেন্ট হয়। ভাজা হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আলু এদিকে আমি হলুদ লবণ দিয়ে মাছটা মেখে রাখছি।
তেল গরম হয়ে যাচ্ছে, আমি আলু দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি। অনেকক্ষণ লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। আলু কটা ভালো করে ভেজে নিতে হবে। আলু ভাজা, এই আলুগুলো আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেবো। এবার মাছ দিয়ে দিচ্ছি তেলে। মাছগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না। মাছ ভাজা হয়ে গেছে, মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। আর এই তেলে আমি এঁচোড় কটা ভেজে নেব। এঁচোড় ভেজে নিচ্ছি। এদিকে যে ভাজা মশলাগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এঁচোড় ভাজা হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এখানে একটু তেল দিচ্ছি, আমি অন্য একটা কাজ করবো একটু। এই মাথাগুলো বলেছিলাম না বাটা করবো, ওর জন্য আমি এই যে মাথাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, এইগুলো আমি বাটা করবো বলেছিলাম, এইগুলো আমি তেলে ভেজে নেবো আগে।
এর মধ্যে চারটে লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। এগুলো একটু অল্প আছে, এগুলো আমি একটু ভেজে নেব, ভেজে পরে বাটা করবো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে বেটে নেব। এই দেখুন, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে, ভেজে ভেজে তারপরে শিলনোড়ায় বেটে নিতে হবে, আর কিছু করতে হবে না, বেটে নিলেই খাওয়া যাবে। এ কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, এই যে লবঙ্গ, দুটো এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজগুলো মজে যাবে। পেঁয়াজ ভাজ একটু লাল লাল হয়ে গেলে এক পরে আবার এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখুন। এই যে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এই যে কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি টমেটো বাটা। মশলাগুলোর মধ্যে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কারণ জল দিয়ে দিলে ভালো করে কষে যাবে এবং লেগে যাবে না। একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিলে স্বাদটাও বাড়ে এবং কালারটা খুব সুন্দর আসে। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কাটা তো আর ঝাল হবে না, একটা কালারের জন্য দিয়েছি, খুব সুন্দর কালার আসবে। দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন সামান্য একটু দই, অল্প পরিমাণে একটু দই ফেটিয়ে রেখেছিলাম, এই দইটুকু দিয়ে দিচ্ছি, এই দু চামচ মতো। দইটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো ঠিক না, এটা না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি এখানে একটু দই দিয়েছি। এর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার তেল ছাড়লে তারপর আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। দেখুন এই যে সুন্দর তেল ছেড়েছে, এই যে তেল ছেড়েছে, সুন্দর তেল ছেড়েছে। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেব। তেল ছেড়েছে মানে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো একটু কষা কষা হলে তারপরে আমি এবং বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে লেগে যাবে তো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে, ঢাকা দিয়ে রান্না করলে খুব সুন্দর কালার হয় এবং স্বাদ হয়। এই দেখুন ঢাকা দিয়েছি, সুন্দর জল উঠেছে। একটু জল দিয়েও ছিলাম যখন ঢাকা দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর জল উঠেছে। এবার আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, কারণ জিরে জিরে গুঁড়োটা আগে দেইনি, কারণ ভাজা জিরে গুঁড়ো তো, তাই আমি আগে দেইনি। এখন একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই দেখুন ভাজা জিরে গুঁড়ো বলে আমি পরে দিচ্ছি।
দিচ্ছি। এদিকে এঁচোড়টাও হতে থাকুক। এই আমি ভেজে রেখেছিলাম চিংড়ি মাছের মাথাগুলো, তাই এগুলো আমি বেটে নেব। দেখুন, এই ভেজে খেয়ে এইভাবে শিলনোড়ায় বেটে নিতে হবে। আপনারা মিক্সিতেও পেস্ট করতে পারেন, অসুবিধা নেই, যার যেমন সুবিধা। মিক্সিতেও পেস্ট করতে পারেন, কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই দেখুন আমার বাটা হয়ে গেছে। এটা নাড়াটা দিতে হবে না, এইভাবেই আমরা খেতে পারি। এই এইভাবে যদি বাটা করে খান, শুধু এই বাটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে, খুব টেস্ট লাগে। এই দেখুন, এই যে বাটা, এই বাটা খুব স্বাদ লাগে। এই বাটা দিয়ে শুধু ভাত খেতে ইচ্ছা করবে। এইভাবে আপনারা বাটা করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছের মাথা মাথাগুলো তো ফেলবেন না, এগুলো আদা পেঁয়াজ রসুন দিয়ে কড়াইতে নেড়ে তারপর বাটবেন এবং এই বাটা দিয়ে শুধু ভাত খেতে ইচ্ছা করবে। আমার বাটাটা তৈরি হয়ে গেছে। দেখি ঢাকাটা খুলে দেখি এঁচোড় কতটুকু হয়েছে। দেখুন কালা কত সুন্দর হয়েছে, দেখুন। এবার আমি একটু জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, সামান্য একটু আমি জল দেব। সিদ্ধ হয়ে এসছে। আলুটা তো আগেই ভেজে নিয়েছি ভালো করে। আমি সামান্য একটু জল দেব। এটা ঝোল ঝোল হবে না তো, এটা কষা কষা হবে। আমি সামান্য একটু জল দিয়েছি। এটা যাতে ভালো করে আলু এবং এঁচোড়ের ভিতরে সব মশলাগুলো ঢোকে। এবার আমি আবার একটু ঢেকে দিচ্ছি। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এদিকে।
হয়ে গেছে, মাছগুলো দিয়েছি, আমার প্রায় হয়েই গেছে। আর একটুখানি মাছ দিয়েছি বলে আর একটুখানি ঢেকে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিই। মাছ দিয়ে দিয়েছি তো, একটু ঢাকা দিয়েছি, একটু হয়েই গেছে, তারপর নামিয়ে দেবো।
স্টার্ট।
দিচ্ছি, একটু কষে যাক। ঢাকা দিয়ে দিলে সব মশলা টশলা সব এর মধ্যে ভালো করে ঢুকবে। মাছটা দিয়ে দিয়েছি তো, তারপরে আমি নামিয়ে দেবো। এদিকে আমার ইঁচড় হয়ে গেছে, এরকম ইঁচড় হয়ে গেছে, এবার নামিয়ে দেব। এই যে মশলাটা তৈরি করেছিলাম আমি, হুম, ভাজা মশলাটা তৈরি করেছিলাম, এটা আমি পুরোটাই দিয়ে দেব। এই মশলাটা দিলে এই ইঁচড়ের টেস্টটাও বেড়ে যাবে এবং সেন্ট হয়, খুব সুন্দর একটা সেন্ট হয়। আমার এঁচোড় চিংড়ি রেডি, এবার আমি নামিয়ে দেব। নামিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। এবার আমি বন্ধুরা, এঁচোড় চিংড়ি এবং চিংড়ি মাছ বাটা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। বন্ধুরা, এই এঁচোড় চিংড়ি এবং চিংড়ি মাছ বাটার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে।